আসসালামু আলাইকুম। হাতের লেখা পর্বে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি শেখাবো খাতা কলম ধরার সহজ নিয়ম। প্রথমে তাহলে আমরা হাতের আঙ্গুলগুলো আমরা জেনে নিব। বৃদ্ধাঙ্গুল, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। বৃদ্ধাঙ্গুল, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। ইংলিশে যেভাবে বলে thumb finger, index finger, middle finger, ring finger, little finger. এখন যে কথাটা বলবো সেটা হলো, প্রথমে আমরা একটা জিনিস যখন ছোট বাচ্চা এক থেকে দেড় বছর বা পাঁচ বছরের বাচ্চা প্রথমে কলমটা যে ধরবে, প্রথমে কলমটা এভাবে পাঁচ আঙ্গুলে একসাথে ধরে। হ্যাঁ, এটা হলো সেন্টিগ্রাল গ্রাফস। আর এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো, আমরা যখন লিখব তখন লেখার ক্ষেত্রে আমরা থাম ফিঙ্গার এবং মিডল ফিঙ্গার দুটা দিয়ে কলম এভাবে ধরব। তারপর ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে কলমটাকে আমরা ব্যালেন্স ঠিক রাখার জন্য ব্যবহার করব। আর কলমটা ধরার আগে কলমের যে এখানে যে দাগ আছে সেই দাগের থেকে একটু উপরে এভাবে একবারে ইজিলিভাবে আমরা কলমটা ধরব এবং লিটল ফিঙ্গার এবং রিং ফিঙ্গার দিয়ে আমরা খাতাটাকে কন্ট্রোলে রেখে তারপর আমরা লেখা শুরু করব। যেভাবে লিখতে হবে যেন আমার লেখাগুলো আমি নিজেই দেখতে পাই। অনেকে আছে কলমটা এভাবে ধরে, এভাবে ধরে তারপরে কিন্তু নিজের লেখাগুলো কোথায় লিখছে সেটা সে ভালো করে দেখতেও পারে না। কিন্তু আসলে সঠিক নিয়ম হলো থাম ফিঙ্গার এবং মিডল ফিঙ্গার আর হলো ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে কলমটা আমার আমরা এভাবে সুন্দর করে ইজিভাবে ধরে প্রথমে আমরা লিখব। যেহেতু আজকের বিষয়টা হলো খাতা কলম ধরার সহজ নিয়ম, সো সেটাই আমি লিখে দেখাচ্ছি। তার আগে আর একটু কথা বলে নিব যে খাতা কলম ধরার আগে খাতাটা আপনার যেভাবে রাখতে হবে, আপনার বডি থেকে ফোরটি ফাইভ ডিগ্রি দূরত্বে আপনি খাতাটা রাখবেন। তারপরে বাম হাত দিয়ে এভাবে হাতটা রেখে আপনার লেখা শুরু করবেন। তো আমি আর কিছু কথা না বলে আমি লেখা শুরু করব। লেখা শুরু করার আগে আমি লিখব আজকে যে বিষয় সেটা হলো খাতা কলম ধরার সহজ নিয়ম। তা আমি লিখছি খাতা খাতা কলম কলম ধরার আমি যেভাবে লিখছি সেটা আমি নিজেও দেখতে পাচ্ছি এবং আমার খুব ইজিভাবে আমি লিখতেও পারছি। খাতা কলম ধরার সহজ সহজ নিয়ম, খাতা কলম ধরার সহজ নিয়ম। তাহলে বন্ধুরা দেখো, আমি কত সুন্দরভাবে আমার হাতের ব্যালেন্স ঠিক রেখে ভালো করে কলমটা ধরে আমি যে লেখাগুলো লিখলাম যে খাতা কলম ধরার সহজ সহজ নিয়ম। তাহলে দেখো আমি কত ভালো করে ইজিভাবে লিখতে পারছি। আশা করি তোমরা যদি আমার এই নিয়মটা ফলো করো বা আমার ভিডিওটা দেখে তোমরা যদি নিজেরা বাসায় লেখার প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই খুব সহজে সুন্দর হাতের লেখা লিখতে পারবে। আমাদের ক্লাস আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।